রোমান সাম্রাজ্যের ইতিহাসে লুকিয়ে আছে অগণিত রহস্য আর অবিশ্বাস্য গল্প। আজ আমরা জানব এমন এক ঘটনা যা বদলে দিয়েছিল ইতিহাসের ধারা। খ্রিস্টাব্দ চারশো পঞ্চান্ন সাল। রোম শহর তখন ক্লান্ত, দুর্বল আর রক্তাক্ত। বহু বছরের যুদ্ধ আর রাজনীতির ষড়যন্ত্রে সাম্রাজ্যের ভিত নড়বড়ে হয়ে গেছে। ঠিক সেই সময়ে উত্তরের দিক থেকে নেমে আসে ভয়ঙ্কর এক জাতি, ভ্যান্ডালরা। তাদের নেতা জেনসেবিক ছিলেন অসাধারণ কৌশলী, কিন্তু নিষ্ঠুর। তিনি জানতেন রোমের প্রাচীর ভেদ করা সহজ নয়। তাই তিনি প্রথমে রোমের চারপাশের শহরগুলো ধ্বংস করলেন, খাদ্য ও পানি সরবরাহ কেটে দিলেন। দুই সপ্তাহের অবরোধের পর রোমের প্রাচীরের দরজা খুলে যায়, যুদ্ধ ছাড়াই। শহরে ঢুকে ভ্যান্ডালরা লুটপাট চালায় টানা চোদ্দ দিন ধরে। সোনার মূর্তি, মূল্যবান পাথর, পবিত্র গ্রন্থ কিছুই রক্ষা পায়নি। এই লুট রোমান সাম্রাজ্যের পতনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে রয়ে যায় ইতিহাসে। ইতিহাসের আরও অজানা ও রোমাঞ্চকর গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।